আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি এক্সাম দেবে, সো তোমাদের এক্সাম সম্পর্কিত সর্বশেষ চারটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। সো এই বিষয়গুলো আমি একটু খেয়াল করলাম, দেখলাম এক একজন এমনভাবে শেয়ার করতেছে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে যাইতেছে। মানে এই বিষয়গুলো নিয়ে বর্তমানে শিক্ষার্থীদের অনেক প্রবলেম ফেস করতে হইতেছে এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের। সো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা এই বিষয়গুলো সম্পূর্ণভাবে সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের এসএসসি এক্সাম সম্পর্কিত সর্বশেষ যে আপডেটগুলো আছে, তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে এই বিষয়গুলো তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে। আরেকটা কথা না বললেই নয়, দেখো Matter on education শিক্ষা বিষয়ক যে চ্যানেলটি, আমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের এক্সাম সম্পর্কিত তোমাদের যাবতীয় ইনফরমেশন আপডেট এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু তোমাদের মাঝে শেয়ার করেছি, করব এবং করতেছি। তো সকলেই তোমরা আমাদের সাথে যুক্ত হও, তাহলে তোমাদের এক্সাম সম্পর্কিত যত আপডেট ইনফরমেশন আমরা কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করতেছি, তোমাদের উপকারে আসবে। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলে রাখি, করে রাখো ভাই, তোমাদের অনেক উপকারে আসবে। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে, যে চারটি আপডেট আজকে তোমাদের মাঝে শেয়ার করব। সো আমি এক কথায় আপডেটগুলো তোমাদের মাঝে এক কথায় তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবো। যেহেতু ভিডিওটা আমি লেন্দি করবো না, কেন তোমাদের হাতে এখন সময় খুবই শর্ট, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা। সো এক কথায় কিন্তু আমি তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দেবো। সো আপডেট চারটি হলো, নাম্বার 1, টেস্ট পরীক্ষা কবে? তোমাদের একটি প্রশ্ন, তোমাদের টেস্ট পরীক্ষা কবে? দেখো তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে নভেম্বর মাসে। সেটা হতে পারে নভেম্বরের মাসের প্রথম দিকে, মাঝের দিকে অথবা শেষের দিকে। নাম্বার 2, এসএসসি পরীক্ষা কবে? দেখো তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে। ফেব্রুয়ারিতেও হতে পারে, মার্চেও হতে পারে, এই দুই মাসের মধ্যে এক মাসে অনুষ্ঠিত হয়ে যাবে। 3 নম্বর হলো শর্ট সিলেবাস হবে কি এসএসসি 2025-এর, অর্থাৎ শর্ট সিলেবাস দেবে কি এসএসসি 2025? দেখো শর্ট সিলেবাস না দেওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। শর্ট সিলেবাস দিবে না, হয়তো যে দেশের যে এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশে একটা অনেক বড় প্রবলেম হইতেছে বর্তমানে, সো সেই বিষয়টা মাথায় রেখে শিক্ষা বোর্ড হয়তো তোমাদের যে এক্সামের সময়সীমাটা একটু বর্ধিত করতে পারে। এখন এক্সামের সময়সীমাটা কেমন বর্ধিত করতে পারে? দেখো যেমন তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে নভেম্বর মাসে, সেটাও অনুষ্ঠিত হতে পারে নভেম্বর মাসের একেবারে শেষের দিকে, এবং তোমাদের যে এসএসসি পরীক্ষা সেটা অনুষ্ঠিত হতে পারে মার্চ মাসের শেষের দিকে। এমন এক মাস সময় বর্ধিত করে দিতে পারে, এমন 15-20 দিন এক মাস সময় বর্ধিত করতে পারে, কিন্তু শর্ট সিলেবাস না দেওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। আর নাম্বার 4 হলো অটো পাস। তো এই বিষয়টা নিয়ে আমি আর বলবো না, তোমরাই বলো অটো পাস কি দিবে? তোমরা কমেন্টে বললে যে এই বিষয়টা আসলে অটো পাস দেওয়ার কোনো চান্স নাই, এটা দিবে না কখনোই। মেইনলি আমি যদি বলি, তোমরা সুন্দরভাবে পড়াশোনা করো, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা সুন্দর করে দাও, বোর্ড এসএসসি যে বোর্ড পরীক্ষা সেটা সুন্দর করে দাও, আর 3 থেকে 4 মাস কষ্ট করো, তারপরে কিন্তু তোমরা এসএসসি পরীক্ষা দিয়ে বেরিয়ে যাবে। তখন কিন্তু তোমরা একটা আলাদা আলাদা একটা ফিলিংস কাজ করবে। তো যাই হোক, আর এই চারটে আপডেট হয়তো তোমরা পেয়ে গেছো। আর আজে বাজে কথায় কান দেওয়ার কোনো দরকার নেই, সেগুলোই মনে করো তোমাদের আরও তোমাদের মাঝে প্রবলেম ক্রিয়েট করবে, তোমাদের আতঙ্কিত করে তুলবে। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের যে সঠিক এবং সত্য যে আপডেট সেগুলোই তোমাদের মাঝে শেয়ার করা এবং করবো ইনশাল্লাহ। সো আজে বাজে কোনো কথা তোমাদের মাঝে বলবো না এবং শেয়ার করবো না, যেগুলোর মাধ্যমে তোমরা উপকৃত হবে না এবং বিনি কাজে তোমাদের মাঝে এই কথাগুলো বলা হবে। এই সকল টপিকগুলো আমরা তোমাদের মাঝে আনতে চাই না। তো আজকে এখানে বিদায় নেবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর Matter on education শিক্ষা বিষয়ক চ্যানেলটির সাথেই থাকো। আল্লাহ হাফেজ।